রমজানের রোজার নিয়ত এবং ইফতারের দোয়া অতি সহজে কিভাবে আপনারা শিখবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। রমজান চলছে, রোজাটাও রেখেছেন, কিন্তু এখনো আপনি নিয়তটাই শিখতে পারলেন না, এখনো আপনি ইফতারের দোয়াটাই শিখতে পারলেন না, এবং নিয়তটা কখন করতে হবে এবং আনুষঙ্গিক কিছু মাসআলা মাসাইল রয়েছে, এগুলো এখনো পর্যন্ত শিখতে পারলেন না। তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটা একদম গভীরভাবে মনোযোগ দেওয়া শুরু থেকে শেষ পর্যন্ত মহিলা মা বোনেরা ও ভাই বেরাদররা যদি এই ভিডিওটা দেখতে পারেন, আপনি আজকের থেকে শিখতে পারবেন রোজার নিয়ত কিভাবে করতে হয় এবং ইফতারের দোয়া কিভাবে পাঠ করতে হয়। আল্লাহু আকবার। এবং ইফতারের সময় কি কি জিকির করতে হয়। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, দোয়াগুলো আমি পাঠ করাইয়া আপনাদেরকে শিখাইয়া দিচ্ছি। এর আগে রমজানের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন আল কারীমের মধ্যে কি কথা বলেছেন সে কথাটা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার নরনারীরা, রমজানের রোজা আমি তোমাদের উপর ফরজ করেছি, যেমন ভাবে ইতিপূর্বে তোমাদের যারা ছিল তাদের উপর রমজানের রোজাকে আমি ফরজ করেছিলাম। সুতরাং এই রমজানের রোজাগুলো যদি তোমরা রাখতে পারো, তাহলে তোমাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ তোমরা করেছো, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়ে মুছে সাফ করে তোমাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিব। আল্লাহু আকবার। কারণ আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। আর এই তাত্তাকুনের অর্থই হইল এটা, গুনাহ থেকে বেঁচে থাকা মানে আল্লাহ তাআলাকে ভয় করা, অর্থাৎ কোনো একটা গুনাহ না করা। আল্লাহু আকবার। এই রমজান শরীফের মধ্যে কিন্তু শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করা হয় সমুদ্রের মাঝখানে। সুতরাং যে বড় শয়তান ইবলিস রয়েছে, এই ইবলিস কিন্তু মানুষের অন্তরে ধোঁকা দিতে পারে না। এই রমজান মাস বরকতপূর্ণ, রহমতপূর্ণ, এই জন্য ইবলিস শয়তানকে পর্যন্ত শিকলে আবদ্ধ করা হয়েছে। আপনি কি জানেন এ রমজান এসেছে রহমত নিয়ে, রমজান এসেছে নাজাত নিয়ে, রমজান এসেছে মাগফিরাত নিয়ে। রমজানই পারবে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে, রমজানই কিন্তু পারবে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট সব কিছু দূরীভূত করতে। সুতরাং আপনাকে রমজানের হক আদায় করতে হবে। যদি আপনি রমজানের হক আদায়, রমজানের হককে আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীগুলো করলেন, রোজাটা রাখলেন, আপনি এখনো পর্যন্ত নিয়তটা শিখতে পারলেন না, হাই হাই হাই, এখনো পর্যন্ত ইফতারি সামনে নিয়ে সর্বপ্রথম কোন দোয়াটা নবীজি পাঠ করেছিলেন এটা এখনো পর্যন্ত শিখতে পারলেন না, হাই হাই হাই, ইফতারির পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া পাঠ করতেন এবং কি কি জিকির করতেন ইফতারিকে সামনে নিয়ে এখনো পর্যন্ত আপনি শিখতে পারলেন না, হাই হাই হাই। তাহলে আসুন এক্ষুনি আমি আপনাকে বলে দিচ্ছি রোজার নিয়ত আপনি কখন করবেন। আপনি যখন এশারের নামাজটা আদায় করে ফেলবেন তারাবির নামাজ সহ, এরপর থেকেই কিন্তু অর্থাৎ আজকের দিনের রোজার নিয়ত আপনাকে করতে হবে। সুতরাং আপনি এশারের পর থেকে নিয়ে শুরু করে পরবর্তী দিনের 10টা, 10:30, 11টা এই সময়ের আগ পর্যন্ত কি রোজার নিয়ত আপনি করতে পারবেন। মনে করেন আপনি রাত্রে আপনার কি নাই, নিয়ত করা মনে ছিল না, সেহরিও খেতে পারেন নাই, নিয়ত করতে পারেন নাই রোজার, সুতরাং আপনি সকাল করেছেন, দেখেন যে 10টা বেজে গিয়েছে, নিয়ত করলেও কি আপনার রোজা হয়ে যাবে। সুতরাং এশারের নামাজের পর থেকে নিয়ে সেহরি খাওয়ার আগে অথবা পরে অথবা পরবর্তী দিনে 10টা, 11টা, 10:30 এই সময়গুলোর আগ পর্যন্ত কি আপনি যে কোনো সময় নিয়ত করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি নিয়তের সময়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন নিয়ত কিভাবে করবেন। নিয়তের ব্যাপারে অনেক উলামায়ে কেরাম মতানৈক্য করে থাকেন। নিয়তের যে বিষয়টা আরবিতে আমরা বলে থাকি এবং বাংলাতে বলে থাকি, এটা কিন্তু কোরআন হাদিসের মধ্যে নেই। সুতরাং আপনি যদি আরবিতে বলতে চান, বললে আপনার গুনাহ হবে না, বাংলাতে বললে বলতে পারেন, কিন্তু এটা কোরআন হাদিস থেকে পাওয়া যায় না। সুতরাং ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কি হয়, নিয়ত হয়। কিন্তু আপনার যেহেতু গুনাহ হবে না, অনেকেই জানতে চান আরবি নিয়তটা এবং বাংলা নিয়তটা, এই জন্য স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, একদম পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি, শিখে রাখুন ইনশাআল্লাহ। পাঠ করলে গুনাহ হবে না, আর যদি না পাঠ করতে পারেন কোনো সমস্যাও হবে না। আমার সাথে সাথে নিয়তটা একবার বলে বলে শিখে রাখুন দেখে দেখে। নাওয়াইতু ওয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।
বাস আপনি আরবিতে এরকম নিয়ত করবেন, আর বাংলাতে, আরবিতে না পারলে বাংলাতে এরকম নিয়ত করবেন, আমি আজ আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের একটা রোজা রাখার নিয়ত করলাম। বাংলাতে এরকম বললেই কি হবে, কোনো সমস্যা নেই। তাহলে নিয়তের বিষয়টা কোন সময় করতে হবে, কিভাবে করতে হবে বুঝতে পেরেছেন। এবার আসুন ইফতারির সামনে নিয়ে আপনাকে ছোট্ট একটি দোয়া আবু দাউদ শরীফের 2357 এবং 58 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। এই দুইটি দোয়া, একটি দোয়া নবীজি আগে পাঠ করতেন ইফতারের, আর একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের মাঝামাঝি সময়ে পাঠ করতেন এবং পরবর্তীতে পাঠ করতেন। তাহলে এই দুইটি দোয়া পাঠ করার আগে আমরা কিছু জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন। এই জিকিরগুলো যদি আপনি ইফতারিকে সামনে নিয়ে করতে পারেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই জিকিরগুলো করতে দেরি হবে, আপনার জীবনের যৌবনের গুণাগুলো মুহূর্তে মাফ করতে আল্লাহ তাআলা দেরি করবেন না। কারণ বান্দা যখন রোজা রাখে আল্লাহ তাআলার জন্যে, সমস্ত রোজাদারের বদলা আল্লাহ তাআলা নিজে দিয়া থাকেন। অন্য অন্য ইবাদতের বদলা কিন্তু কোনো একটা মাধ্যমে দিয়া থাকে, কিন্তু রোজাদারের বদলা আল্লাহ তাআলা স্বয়ং নিজে কুদরতের হাতে দিয়া থাকে। আল্লাহু আকবার। কারণ এটা এমন একটা ইবাদত যেটা দেখানো যায় না কাউকে। এই যে আপনি রোজা রেখেছেন, আমি কি জানি আপনি কি দেখাইতে পারবেন? সুতরাং দেখাইতে পারবেন না। এই জন্যে যার মধ্যে খুলুসিয়াত বেশি, তার সেই ইবাদতের মর্যাদা আল্লাহ তাআলার নিকট বেশি। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার নিকট এক একটা রোজাদারের মুখের দুর্গন্ধ, সারাদিন রোজা রাখলে কি হয়, মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয়। সুতরাং এই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চাইতেও আরো বেশি প্রিয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই ইফতার সামনে নিয়ে দুর্গন্ধময় অবস্থায় যদি আপনি দোয়া করতে পারেন, সাথে সাথে কবুল। বন্দুকের গুলি মিস হবে, পিস্তলের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে, আপনার দোয়াটা কখনো বৃথা যাবে না। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনোযোগ দিয়া জিকিরগুলো শিখুন। এই জিকিরগুলো করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করবেন যতবার পারেন, সংখ্যা নির্ধারণ নেই, কমপক্ষে 100 বার করে করবেন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, এই জিকিরটা করতে পারেন, অথবা আল্লাহ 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 এটা করতে পারেন, অথবা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এই জিকিরটা করতে পারেন।
অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আরেকটি দোয়া রয়েছে, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি, ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি। এই দোয়াটা যদি পাঠ করেন সাথে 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 আপনার গুনাহগুলো মাফ হয়ে যাবে এবং পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহু আকবার। এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে পারেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা রয়েছে যদি মুখস্থ থাকে এটাও পড়তে পারেন, অথবা কি অন্য অন্য ছোট ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করতে পারেন, অথবা কি জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এই দুরূদ একবার পাঠ করলে 70 জন ফেরেশতা কিন্তু 1000 দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। আর দুরূদ শরীফ পাঠ করলে নবীজি কিন্তু রওজাতে বসে বসে আপনার জন্য কি করে দোয়া করে থাকে। সুতরাং নবীজি যার জন্য দোয়া করবে তার দোয়া সাথে সাথে কবুল। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এই জিকিরগুলো করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে ইফতারের আগে ছোট্ট একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, যে দোয়াটা আবু দাউদ শরীফের 2357 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা নবী পাঠ করতেন, বিসমিল্লাহি আল্লাহ বলেন দিকে দিকে, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার পাঠ করুন, বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। চমৎকার অর্থ, কিন্তু অর্থ হলো, ওগো আল্লাহ, তোমার নাম নিয়ে আমি রোজা রেখেছিলাম, সুতরাং তোমার দেওয়া রিজিক দিয়ে আমি ইফতারি শুরু করলাম। আল্লাহু আকবার। মানে রোজা রাখা মানে কি আমি না খাওয়া শুরু করেছিলাম। রোজা রাখা মানে কি না খাওয়া। কারণ রোজা শব্দের অর্থ কি? আল্লাহ বলতেছেন সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা কি করো, রাত্র পর্যন্ত রোজাকে পরিপূর্ণ করো। সুতরাং এখানে না খাওয়াটাই উদ্দেশ্য রোজা। হ্যাঁ, সুতরাং তোমার দেওয়া, সুতরাং তোমার নাম নিয়ে আমি না খাওয়া কি করলাম, শুরু করেছিলাম, এখন আমি খাওয়াটা শুরু করতেছি। ইফতার মানে কি খাওয়া আর কি, রোজা ভাঙ্গা মানে কি কোনো কিছু খেয়ে ফেলা, এটাকে বলা হয় ইফতার, মানে রোজা ভেঙে ফেলা। অর্থাৎ না খাওয়াটাও তোমার নাম নিয়ে শুরু হয়েছিল, সুতরাং খাওয়াটাও এখন কি তোমার নাম নিয়েই শুরু হচ্ছে, এই অর্থ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এটা হলো ইফতারের আগে আপনাকে দোয়াটা পাঠ করতে হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের 2358 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীজি ইফতারের মাঝামাঝি সময়ে এই দোয়াটা পাঠ করতেন, অথবা কি ইফতার শেষ করার পরে এই দোয়াটা পাঠ করতেন। একদম গভীরভাবে মনোযোগ দিয়ে আমার সাথে সাথে শব্দে শব্দে দোয়াটা শিখে রাখুন। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দোয়াটা পাঠ করবেন কিন্তু ইফতারের সময়। দোয়াটা হলো যাহাবাল যামাউ, বলেন, বলতে হবে, না বললে তো সহি শুদ্ধ হবে না। যাহাবাল ওয়াবতাল্লাতিল উরুকু, বলেন, বলতে হবে, ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আবার পাঠ করছি, যাহাবাল যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এই দোয়াটা কিন্তু অবশ্যই আপনি পাঠ করবেন, অনেক গুরুত্বপূর্ণ দোয়া। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন রোজার নিয়ত কোন সময় করতে হবে এবং রোজার নিয়ত কিভাবে করতে হবে, আরবি নিয়ত, বাংলা নিয়ত, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি এবং ইফতারের দোয়াটাও আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে শিখিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ দিয়ে দেখে থাকেন, সুতরাং আপনাকে এই কথা বলতে হবে না, সারাদিন কষ্ট করে রোজা রাখলাম, এখনো পর্যন্ত ইফতারের দোয়াটাই শিখতে পারলাম না, এখনো পর্যন্ত রোজার নিয়তটাই শিখতে পারলাম না। নিজে নিজেই আপনি শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। অবশ্যই আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।